সাধারণত কোন কোন ঔষধের সাথে গ্যাস্ট্রিকের ওষুধ খেতে হয় অনেকেই জানেন, অনেকেই জানেন না। যারা না জানেন তাদের জন্য অনেক ওষুধ আছে যেগুলো পেটে গ্যাস্ট্রিকের সমস্যা, যেমন অম্বল, পেট জ্বালাপোড়া, আলসার ইত্যাদি তৈরি করতে পারে। এসব ক্ষেত্রে গ্যাস্ট্রিকের ওষুধ যেমন ওমিপ্রাজল, ইসোমপ্রাজল, র্যান্টিডিন, প্যান্টোপ্রাজল এগুলো খেতেই হয়। সাধারণত যেসব ওষুধের সাথে গ্যাস্ট্রিকের ওষুধ খেতে হয় আমি পয়েন্ট বাই পয়েন্ট বলছি। এক নাম্বার পেইন কিলার, অর্থাৎ ব্যথানাশক, যেমন ডাইক্লোফেনাক, তারপর আছে আপনার আইবুপ্রোফেন, ন্যাপ্রোক্সেন, কেটোরোলাক, এগুলো কিন্তু অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে যে এর সঙ্গে কি গ্যাসের ওষুধ খেতেই হবে, কারণ এটা গ্যাস্ট্রিক বা আলসার সৃষ্টি করতে পারে। আরেকটা ব্যাপার হলো যে প্রোটন পাম্প ইনহিবিটর পিপি, যেমন অমিপ্রাজল, এসোমপ্রাজল, প্যান্টোপ্রাজল খাওয়ার পরামর্শ দেওয়া হয়। এরপর হচ্ছে কিছু অ্যান্টিবায়োটিক যেমন ডক্সিসাইক্লিন, এজিথ্রোমাইসিন, এই ওষুধগুলো যখন খাওয়া হয় তখন পেটে কিন্তু গ্যাস এবং জ্বালা পোড়া বা অস্বস্তি তৈরি হয়। তখন কি গ্যাসের ওষুধ ছাড়া খাওয়া যাবে না? তাই অনেক সময় গ্যাস্ট্রিকের ওষুধ সাথে দেওয়া হয়, বিশেষ করে যাদের পেট আগে থেকেই দুর্বল। 3 নম্বর হচ্ছে স্টেরয়েড জাতীয় ওষুধ, সেটা কি যেমন প্রেডনিসোলন, তারপর আছে আপনার ডেক্সামেথাসন, এগুলো গ্যাস্ট্রিক আলসার বা রক্তক্ষরণ তৈরি করতে পারে, তাই সাথেই গ্যাস্ট্রিকের ওষুধ দিয়ে দেওয়া অবশ্যই দরকার। ওকে, চতুর্থ যে বিষয় সেটি হলো দীর্ঘমেয়াদী ওষুধ হাইড্রোজ থেরাপি। যারা লম্বা সময় ধরে ওষুধ খান বা উচ্চ মাত্রার ওষুধ খান, যেমন ক্যান্সারের ওষুধ, কিছু মানসিক রোগের ওষুধ, তাদেরও গ্যাস্ট্রিকের ওষুধ দেওয়া হয় প্রতিরক্ষার জন্য। যেসব ওষুধ সাধারণত গ্যাস্ট্রিকের ওষুধ দরকার হয় না, যেমন প্যারাসিটামল, প্যারাসিটামলের সঙ্গে গ্যাস্ট্রিকের ওষুধ খুব বেশি প্রয়োজন নেই। বেশিরভাগ সিরাপ, ইনহেলার বা ইনজেকশন, ভিটামিন বা মিনারেল সাপ্লিমেন্টস, তবে খালি পেটে না খাওয়াই ভালো। আরেকটা ব্যাপার হলো সতর্কতা। সবাই একরকম নয়, কারো আগে থেকে গ্যাস্ট্রিকের সমস্যা থাকলে এমন ওষুধ না খেলেও তার পেট সমস্যা হতে পারে, তাই চিকিৎসকের পরামর্শে ওষুধ খাওয়াই সবচেয়ে নিরাপদ। কখনোই এই ভিডিওগুলো দেখে আপনি নিজে থেকে ওষুধ খাবেন না, আগে ডাক্তারের কাছে যান, তারপর রেজিস্টার্ড ডাক্তারের কাছে যান, তিনি আপনার সমস্যাগুলো শুনবেন, প্রেসক্রিপশন করে দিবেন এবং সেই প্রেসক্রিপশন নিয়ে একটা ফার্মেসিতে যান, তারপর ওষুধ কেনেন এবং যে ফার্মেসি থেকে ওষুধ কিনবেন তারা আপনাকে বলে দিবে কোন ওষুধটা কখন খেতে হবে, আর প্রেসক্রিপশনে তো লেখা থাকবেই। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।